হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, কিন্তু আমরা খুব একটা ভালো নেই। তার কারণ ভাইফোঁটার দিন সন্ধ্যেবেলা আমার বোনের বর হঠাৎ হঠাৎ ঠিক নয়, অসুস্থ ছিলেন, স্ট্রোক হয়ে ছ মাস মতো ভুগছিলেন। আগে একবার একটা ব্লগে আপনাদেরকে শেয়ার করেছিলাম, দেখতে গেছিলাম তখন। তো ভাইফোঁটা দিন সন্ধ্যা সাতটার সময় মারা গেছেন। ওই জন্য দুদিন তেমন কিছু ব্লগ পোস্ট করিনি, তার কারণ একদম মন মেজাজ ভালো নেই, কিছু ভালো লাগছে না। আমি জানি না ও মানে আমার বোন কিভাবে এটাকে সহ্য করছে। যাই হোক, ওর একটা ছোট্ট বাচ্চাও আছে, আপনাদেরকে দেখিয়েছিলাম। তার বয়স এখন দু বছর, এই কার্তিক মাসে ও হয়েছিল বাচ্চাটা, মানে দু বছর কমপ্লিট হয়েছে কি ঠিক জানি না, মানে এই রকম টাইমেই ও হয়েছিল। তো বাবাকে এখনও ঠিকঠাকভাবে চিনল না, তার আগেই বাবা ছেড়ে চলে গেল ওদেরকে। খুব ভালো ছিল ছেলেটা, মানে খুব ভালো ব্যবহার ছিল, কিন্তু ভালো মানুষ পৃথিবীতে বেশি দিন টেকে না। যাই হোক, মানে এই ভিডিওটা মানে শ্যুট করেছিলাম দুদিন আগে, কিন্তু পোস্ট করতে পারিনি, তার কারণ ওই যে বললাম একদম কিছু ভালো লাগছে না। বোনটার শরীরও প্রচণ্ড পরিমাণে খারাপ, ছ মাস এমনিতে চোখের সামনে দেখেছি ওই অবস্থা একটু একটু করে শেষ হয়ে যেতে, তারপরে আবার ওই যে চলে গেল। মানে এত বড় ধাক্কা পেয়েছে ও, মানে এত যন্ত্রণা, জানি না ও কী করে সহ্য করছে। হঠাৎ করে চলে গেলেও হয়তো এই বিষয়টা আরও বাড়াবাড়ি হয়ে যেত, কিন্তু ছ মাস যেহেতু কষ্ট পাচ্ছিল, চোখের সামনে দেখছে, তো একটু একটু করে হয়তো মানসিক দিক থেকে মানে মেনেই নিয়েছে যে এটা আর কিছু করার নেই, একদিন না একদিন চলে যাবে আমাদের ছেড়ে। বোনটার শরীরটা এখন প্রচুর পরিমাণে খারাপ, মানে এমনিতেই ছ মাস চোখের সামনে দেখেছে ওইভাবে একটু একটু শেষ হয়ে যেতে, তারপরে খাওয়া দাওয়া ঠিকঠাক হয়তো করেনি, শ্বশুর বাড়িতেই ছিল, বাড়ির লোক যাওয়া আসা করতো। তারপরে এখন একদম অসুস্থ হয়ে পড়েছে, ডাক্তার এনেছিল বাড়িতে, দেখিয়েছে, ওষুধ টষুধ সব কিছু দিয়ে গেছে। আর এখন একটু ভালো আছে শুনলাম। এই ভিডিওতে আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, এটা আগে শ্যুট করা, মানে শ্যুট করেছিলাম কিন্তু তারপরে ওই যে ঘটনাটা ঘটে গেল, তারপরের থেকে ভিডিও শ্যুট করতে আর একদম ইচ্ছা করছে না, মানে কিছুই ভালো লাগছে না, ওই জন্য দুদিন তেমনভাবে ব্লগ পোস্ট করিনি। মানে ওই যে ছেলেকে ছেলের ভাইফোঁটার ভিডিওটা শুধু ওইটুকুনি, ওটাও করার মানে তখনও তেমন মানে কিছু ঘটেনি, তখন ভালো ছিল, ভালো বলতে ওই যে অসুস্থ অবস্থায় ছিল ওই রকমই। তারপরে ভাইফোঁটার দিনও দাদার আসার কথা মানে ছিল বলতে ওর কাজের জন্য আসতে পারেনি, ও কথাও দেয়নি যে আসতে পারবে বলে, কিন্তু জানি না কেন ওই দিন ভালো লাগছিল না। সকাল থেকে যেন মনে হচ্ছে যে দিনটা এতটাই খারাপ, মানে সকাল থেকে কেমন একটা লাগছে, ওই জন্য ওই দিন কোনো ভিডিও পোস্ট মানে শ্যুট করিনি। তারপরে সন্ধ্যাবেলা একটু ওই ননদ মানে দিদিরা এসেছিলো ভাইফোঁটা দিতে, আমার হাজব্যান্ডকে আর ছেলেকে ফোঁটা দিয়ে গেছে, ওইটুকুনি শুধু শ্যুট করেছিলাম। তো ভাইফোঁটার কোনো প্ল্যানিং বা কোনো ইচ্ছা কিছুই ছিল না, এমনি ওই দিন বৃহস্পতিবার নিরামিষ রান্না হয়েছিল, আমাদের মানে দুজনের জন্য যেটুকু রান্না হয়েছিল সেইটুকু সবাই মিলে খেয়েছিলাম, ওটাই পোস্ট করেছি। আর সন্ধ্যাবেলা একটু সারাদিন ঘরে ছিলাম বলে হাজব্যান্ড বললো যে সারাদিন ঘরে বসে আছো, ওই দিন অফিস যাবে বলে রেডি হয়েও ও যায়নি, দিদিরা এসেছিলো বলে। আর তারপরে বললো যে চলো একটু ঘুরে আসি বাইরের দিক থেকে, রাস্তায় বেরিয়েছিলাম ওইটুকুই ব্যাস বের হয়েছি, এমনি বেরিয়েছি যদি কোনো দরকার ছিল না। বাইরে গিয়ে ওই যে মন্দিরটা আছে আদ্যা মন্দির, আদ্যা মায়ের মন্দির, ওখানে গিয়ে অনেকটা সময় বসেছিলাম। সন্ধ্যাবেলায় পুজো হচ্ছিলো, আরতি হচ্ছিলো, পুরোটাই দেখেছি। তারপরে একটু রাস্তার দিক থেকে গেছি, গিয়ে ঘুরে আসবো ব্যাক করে, তখনই ফোন এসছে যে এই অবস্থা। তারপর থেকে আর কোনো ভিডিও মানে শ্যুট করা হয়নি। এই ভিডিওটা ভাইফোঁটার আগে বানানো ভিডিও, মানে এডিটিংয়ের অনেকটা বিষয় থাকে তো, ভয়েস ওভারটা এই যে পরে দিচ্ছি এইসবের জন্য, আর অতটা সময়ও এর পেছনে দিতে ভালো লাগছিল না তাই। আর এখনও পর্যন্ত আমি কোনো ভিডিও শ্যুটও করতে মানে মানসিকভাবে ভালো লাগছে না কিছু। তো বন্ধুরা, কিছু বলার মতো মানে এখন আর ভালো লাগছে না। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা দেখুন, পরে চেষ্টা করব ঠিকঠাকভাবে ব্লগ বানানোর, ভয়েস ওভার দেওয়ার, সব কিছু ঠিকঠাক করে। তো বাকিটা যদি ভালো লাগে তাহলে আপনারা দেখুন। আর এই যে এখানে ছেলের জন্য ও ম্যাগি খাবে বলতে ওর জন্য একটু ম্যাগি বানিয়ে দিয়েছি, এটা খাইয়ে দিয়ে তারপরে রান্না বসাবো, মানে রান্না বসিয়ে দিয়েছি তরকারিটা দিয়ে। তারপরে এই যে বাসি বিছানাটা পড়েছিল, ছেলে ঘুমাচ্ছিল, ওটা গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।